টানা বৃষ্টিতে কালনা মিউনিসিপ্যালিটি বেশ কিছু ওয়ার্ড জলমগ্ন দেখে মনে হবে বন্যা হয়েছে খাবার ঘর শোয়ার ঘরে জল রান্নার বান্না শিখে ইতুলে চিড়ে মুড়ি খেয়ে দিন কাটাচ্ছে এলাকাবাসী এলাকায় রয়েছে প্রসূতি কিভাবে তাকে হাসপাতালে নিয়ে যাবে চিন্তায় পরিবারের লোকেরা এলাকাবাসীদের অভিযোগ দীর্ঘদিন ধরে ড্রেন সংস্কার না হওয়া এবং মজে যাওয়া পুকুরগুলো সংস্কার না হওয়ায় এই পরিস্থিতি এলাকার কাউন্সিলর ও কনজারভেন্সির সভাপতি জানান পরিষেবা এখন যথেষ্ট উন্নত কিন্তু মানুষের সচেতনতার অভাব তারা প্লাস্টিক উপহার করছে এবং সেগুলো ড্রেনের মাঝে ফেলে দেওয়াতেই এই বিপত্তি এছাড়া নিচু এলাকায় পুকুরের ধারে মানুষের বসবাস্তায় বৃষ্টি হলে জল উঠেছে ওই সব এলাকায় মৃতা ভট্টাচার্য রিপোর্ট সুন্দর বাংলা নিউজ চিরা মুড়ি সব খাচ্ছি রান্না করতে পারছি না কিনা খাওয়া খাওয়াচ্ছি ছোট ছোট বাচ্চা আছে বাচ্চাদের নিয়ে আমরা কীভাবে কী করবো আমরা পৌরসভায় জানাইছি কমিশনার জানাইছি কই কিছু কথা বৃষ্টি কমুক ইয়ে হয়ে যাক ভোট আসলে সবাই আসে ভোট গেলে আর কোনো কথা বলছে না এখানে কি মানে আছে হ্যাঁ আছে ওই ঘরের মধ্যে আসে চলুন ওই যে পাশে ঘরে মধ্যে এই তো ডেট দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে আমরা কীভাবে নিয়ে যাব তাকে বলুন তো কীভাবে তাকে আমরা নিয়ে যাব আপনার নাম আমার নাম পুতুল সাহা ও মোটামুটি তিরিশ বছর ধরে তিরিশ বছর ধরে তিরিশ বছর ওর ছোট থেকেই এই যে আপনার এত উন্নয়ন এত কিছু কিন্তু এখানে কি উন্নয়ন সেরকম হয়েছে আমাদেরকে এই ওয়ার্ডের তেমন কোনো কাজই হয়নি আমাদের এই জায়গায় আর যে কাউন্সিলর আছে কাউন্সিলারকে বললো কাউন্সিলার শোনে না ও আজকে বলে করবো আসে মাপযোগ করতে আসে আবার মাপযোগ করে চলে যায় কাজ আর হয় না আর যখন রাস্তা কিছু হয় বাড়ি আমাদের এখন ডাউন হয়ে গেছে কিন্তু এই বৃষ্টি হলে আমাদের এখানে গঙ্গার জল বেড়েছে গঙ্গার জল যাবে সেসব কোনো ব্যাপার নেই আমাদের বৃষ্টি হলেই বিগত কুড়ি বছর ধরে আমরা এরকম পুগছি এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন এই সামনে যে ড্রেনটা রয়েছে এটা হচ্ছে মেন ড্রেন কালনা পৌরসভার জল পাশ হওয়ার মেন ড্রেন কিন্তু বিগত পনেরো বছর ধরে এই ড্রেনের কোনো কাজ করা হয় না ড্রেনের পয়সা আসলেও বলে যে পয়সা এসছে করে দেওয়া হবে কিন্তু কোনো মাটি তোলা থেকে শুরু করে কোনো কাজই হয় না যেটা দিয়ে মেয়ে জলটা গিয়ে পাস হবে যে বেহুলা নদীতে গিয়ে পড়ে বিগত কুড়ি বছর ধরে কোনো ড্রেনের কোনো কাজ হচ্ছে না সংস্কার কতদিন হয়নি সে মানে আমার জন্মের আগে মনে হয় সংস্কার হয়েছে কিনা তার সন্দেহ আমি জন্ম থেকে তো দিন আমার আশেপাশে পুকুর সংস্কার দেখিনি এই বৃষ্টি হলেই আমাদের সমস্ত কিছু বন্ধ আমরা গৃহবন্দী বৃষ্টি কমে গেলে তখন জল চার পাঁচ দিন বাদে ই হয় তারপর খাবার খাবার জল কিনে খেতে হচ্ছে কলের জল তো নিতে গেলে কল তো সব জলের তলায় পড়ে রয়েছে এই ঘরেরও অবস্থা কল তো আরও জলের তলায় পড়ে রয়েছে খাবার জল কিনে খেতে হচ্ছে ভোট আসলেই শুধু বলে হ্যাঁ আমরা ভোট রাস ভোটটাই হোক করে দিচ্ছি ভোট আসলেই শুধু বলে ড্রেন পরিষ্কার করব পুকুর পরিষ্কার করব কিন্তু কোনো করার কোনো নাম নেই আপনার নাম আমার নাম অরিজিৎ সাহায্য পৌরসভার পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনই আমাদের উদ্বেগ নেওয়া আছে প্রত্যেক দিন আমরা পরিষ্কার করি কিছু পুকুর আছে সেই পুকুরের ধারে অনেকে বাড়ি করেছে সেই বাড়িগুলো নিচু বাড়ি সেই বাড়ি সেই সমস্ত বাড়িতে হয়তো পুকুরের জলটা উঠেছে কেননা আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনের ন্যায় যেভাবে আমরা পয় পরিষ্কার রেখেছি এবং ড্রেং থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা পয় পরিষ্কার করে রাখা হয়েছে আমরা মানুষকে অনেক সচেতন করেছি যে আপনারা দয়া করে কেউ ড্রেনে নোংরা ফেলবেন না মানুষে কী করছেন যে আমরা নির্মল বন্ধুকে দিয়ে কালনা পৌরসভার পক্ষ থেকে নির্মল বন্ধুকে দিয়ে আমরা প্রত্যেক দিন নোংরা তুলছি বাড়ি বাড়ি থেকে সেক্ষেত্রে যে মানুষ অনেকে কি করেছেন ড্রেই নোংরাগুলো করেছেন তাতে কি হচ্ছে ড্রেনটা জ্যাম হয়ে যাচ্ছে অনেককে বলেছি প্লাস্টিক ক্যারি ক্যারিব্যাগটা ব্যবহার করবেন না অর্থাৎ একশো কুড়ি মাইক্রোয়ের নিচে ব্যবহার করবেন না অনেক আমি ধরপড় করেছি চেয়ারম্যান সাহেবের অর্ডার নিয়ে এবং চেয়ারম্যান সাহেব নিজে অর্ডার দিয়েছিলেন কালনা পৌরসভার আধিকারিকদের নিয়ে আমি বেরিয়ে সাংবাদিক বন্ধুরা ছিলেন এবং আমাদের এসডিও স্যারও ছিলেন কয়েকবার আমরা এরকম অপরাধ রেটও করেছি যে রেড করে ফাইনও করেছি তারপরেও মানুষ লোক চুরি করে সেই সমস্ত ক্যারি ব্যাগগুলো ব্যবহার করছেন বাড়িতে এনে তারা তো একটা ঠিক জায়গায় ফেলছেন না সেই ক্যারি ব্যাগগুলো ড্রেঙে ফেলছেন ড্রেংয়ে গিয়ে সেই সমস্ত জমায়ে জমা হয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাচ্ছে জল পাচার অসুবিধা হচ্ছে কিন্তু আমরা প্রত্যেকদিন পরিষ্কার করছি প্রত্যেকদিন ক্লিয়ার করার জন্য শত মানে একদম সতস্পষ্টভাবে আমরা পরিশ্রম দিয়ে যাচ্ছি আপনি আজকে সকালেও দেখবেন যে আমরা কীভাবে কাজ করছি এলাকাবাসীর দাবি হচ্ছে যে পুকুরগুলোর সংস্কার হচ্ছে না এবং ড্রেনগুলোর যে সংস্কার দরকার সেই মূলত সেই ড্রেনগুলো যেগুলো মাস্টার ড্রেন যেগুলো বেগুলা নদীতে গিয়ে পড়ছে সেসব জল সেই ড্রেনগুলোর কোনো রকম নতুন করে সংস্কারের প্রয়োজন আছে এলাকাবাসীর দাবি আপনি কি বলুন হ্যাঁ হ্যাঁ দেখুন ড্রেনগুলোর সংস্কার করা আছে আপনার যদি বিশ্বাস নয় অনিল বসু কালনা টাউন বলে একটা ফেসবুক আছে গ্রুপটা আপনি একবার খুলে দেখবেন যে আমরা প্রত্যেক দিন কীভাবে মানে ড্রেনগুলোকে পরিষ্কার করি কেউ নারকেল গাছ ঝরে ড্রেইয়ে ফেলছেন কেউ খেজুর গাছ ঝরে ড্রেংয়ে ফেলছেন তাহলে পরে সেইগুলো ড্রেনগুলো তো জ্যাম হয়ে যাচ্ছে আপনি দেখবেন আমার ফেসবুক ফেসবুকটা খুলে তাহলেই আপনাদের দেখতে পাবেন যে কিভাবে আমরা কাজগুলো করছি আর কালনা শহরটা আমি আগেও বলেছি একটা কচ্ছপের পিঠের মতন কিছুটা জল যাচ্ছে মানে আপনার হানড্রেড পার্সেন্টের ভিতরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল যাচ্ছেন গঙ্গার দিকে আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার এই রেলগেটের দিকে আসছে কিন্তু রেল লাইনের নিজ দিয়ে যেভাবে মানে জলটাকে যে পাচ হয় ওইটা ছোলো আছে কেননা ওইটা আমরা সব সময় ক্লিয়ার রাখি এবং সেই জলটাকে আমরা বেহুলা নদীতে ফেলছি এবং বেহুলা নদীতে সেটা জলটা পাঁচ হচ্ছে কিন্তু জলটা একটু সময় লাগছে কেননা এটা নতুন নয় এটা দীর্ঘদিনের এই সমস্যাটা তাই আমরা আগে যেরকম সাত দিন আট দিন দশ দিন থাকতো সেটাকে এখন কয়েক ঘন্টার মধ্যে জলটা নেমে যায় কিন্তু সেই জায়গাটা তো আমরা তৈরি করেছি আমাদের একটু সময় দিন কালনা পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব অনেকগুলো আমাদের প্ল্যান পাঠানো হয়েছে এই ডেলিংয়ের কাজগুলো খুব যথা যথাযথভাবে খুব তাড়াতাড়ি আমরা সেই কাজগুলো শুরু করছি আপনারা দেখতে পারবেন সকলেই আর আমরা যথেষ্ট চেষ্টা করছি যে প্রত্যেক দিন আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নোংরা তুলছি নির্মল বন্ধুকে দিয়ে তারপরে নিজেরা ট্রাক্টর দিয়ে নিজেরা পরিশ্রম করছি এই পুকুরগুলো যে পুকুরের সমস্যাটা অনেক মালিকানা আছে মালিকের অনুমতি না নিয়ে তো আমরা করতে পারবো না কেননা আপনারা দেখবেন যে আমাদের কালনা পৌরসভা যে পুকুরগুলো সেগুলো কিন্তু আমরা ক্লিয়ার দেখেছি যেটা মালিকানা সেটাই আমরা ওনাদের অনুমতি নিয়ে তারপরে আমরা সেটাকে সংস্কার করি নর্দমাগুলো যে সংস্কার হয় না এটা বলা ঠিক নয় কারণ আগে মিউনিসিপ্যালিটিতে সপ্তাহে তিন দিন আমরা লেবার পেতাম কেমন এখন আমরা সকালে লেবার পাচ্ছি তিন দিন সপ্তাহে আবার বিকেলেও তিন দিন পাচ্ছি জাস্ট গত সপ্তাহ থেকে আমি আমরা সবাই বলে বলার পর আমাদের এসআই সাহেব এবং চেয়ারম্যান মহাশয় এইটা করেছেন এবং তার ফলে আমার মনে হয় না আর কোথাও কোনো নর্দমা খুব একটা ইয়ে হবে আগে তো আমরা যতটা চেষ্টা করি সকাল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত লেবারদের ইয়ে করে যতটা বেড়েছিল সংস্কার করেছি কিন্তু সমস্যা যেটা যোগীপাড়ার ওই সাইডটা ন নম্বর ওয়ার্ডের জায়গাটা অনেক নিচু জায়গা হিসাব মতন মানে সেই কচ্ছপের পিঠের মতন এক এই দিকটা উঁচু ওই দিকটা না বা এইবারে আমরা রাস্তা আবার সংস্কার হবে আমরা টোটাল মাপযোগ করে নিয়েছি যত ঢালায় রাস্তা ছিল বা যেগুলো দু একটা জায়গায় একটু আগু ঢালায় রাস্তা নেই সেগুলোও হবে আমরা সব রেডি হয়ে কলকাতায় পাঠিয়েও দেওয়া হয়েছে প্লাস নর্দমাও কিছু নতুন করে সংস্কার হবে মানে তৈরি করা হবে যেগুলো ভেঙে গেছে অনেক আমলে সেগুলোরও মাপজোপ নেওয়া হয়েছে এবারে সমস্যা যেটা আমরা রাস্তা উঁচু করলে ঘরের লেভেলগুলোও অনেক নিচু রাস্তা উঁচু করলে হচ্ছে কি ঘরে যেহেতু লেভেলটা নিচু রাস্তা উঁচু হয়ে গেলে তো আরও ঘরে জল ঢুকে যাবে এইরকম একটা পরিস্থিতির মধ্যে আছে এবং আমার ওয়ার্ডে ছটা পুকুর মানে দীর্ঘদিন মানে দীর্ঘ কয়েক বছর ধরে প্রায় দশ বারো বছর হবে কি আরও বেশি হবে মজে গেছে মানে পুকুরগুলোর জল ধারণের ক্ষমতা তো দূরের কথা পুকুরগুলো এমনভাবে মাটির মানে পলি পড়ে পড়ে গাছ সেখানে পুকুর বোনা হবে না আর ন্যাচারালি যেগুলো ড্রেনের জল বা নর্দমার যেগুলো জল গিয়ে পুকুরে পড়ে সেটা হচ্ছে না মানে ধারণ ক্ষমতা কমে যাওয়ার জন্য এবং আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান সাহেবকে বলেছি এবং উনি সংস্কার শুরুও করেছিলেন তিনটে পুকুর হয়েও ছিল প্রায় কিন্তু বাড়ির মালিকদের ঠিক মতন পাওয়া যায় না অনেকে আছে এমন পুকুর তার পুকুর বাড়ি সব এখানে আছে ওনারা কলকাতায় থাকেন এবং তাদের ফোন নম্বর বা ঠিকানাও আমরা পাড়ার লোক অনেকে জানে না বা বলতে পারছে না তো আমরা ডিসিশান নিছি এই ঢালায় রাস্তা আর নর্দমাগুলো হয়ে যাওয়ার পর পাকা রাস্তা একদম আমাদের এই শিমুলতলা থেকে দাসু চৌধুরীর মোড় পর্যন্ত পাকা রাস্তা অলরেডি হয়ে গেছে অনেক কটাই এইটাও হবে তারপরে আমরা পুকুরগুলো সংস্কার করব। এবং সেটা খুব শীঘ্রই হবে আশা করছি দু চার মাসের মধ্যে এটা হবে এবং তাতে করে খানিকটা হলেও এটাকে মানে ইয়ে করা যাবে আর কি আর যেটা ব্যাপার ওই মেন কথা ওই এতটাই নিচু রাস্তা মানে জায়গাগুলো যে জায়গাগুলোতে জল মানে একটু বৃষ্টি হলেই হুর করে কভার হয়ে যায় ওই জায়গাগুলো এটাই হয়ে গেছে সমস্যা আর আমার ওয়ার্ডে নিয়মিত কাজ হয় আমার ওয়ার্ডে যে সুপারভাইজার আছে ও সকাল থেকে বারোটা পর্যন্ত লেবারদের নিয়ে থাকে আমি একবার করে গিয়ে দেখি খানিকক্ষণ থাকি যেটা যা করার বা যেখানটা হচ্ছে না দেখা দেখে আসি পরিষ্কার হয় এবং মানুষ এখন দেখুন মানুষ সচেতন যদি না হয় আমরা ড্রেন পরিষ্কার করে চলে আসলাম ফিরছি যখন দেখছি ডেনের মুখেই উঁজলার খোলাগুলো ক্যারি ব্যাগে করে ডেনের মধ্যে ফেলে দিয়েছে আমাকে আমার সুপারভাইজার দেখাতে পারছে দেখুন একটি অবস্থা এছাড়াও ধরুন ওই ইচ্ছাকৃত হইবো না এইগুলো ইচ্ছাকৃত করা আমার ওয়ার্ডে বাড়ি বাড়ি যে আবর্জনাগুলো নিয়ে যাওয়ার আগে একজনা নিয়ে যেত এবং তাকে একজনের দ্বারাই হচ্ছিল না বলে আমি রিকোয়েস্ট করাতে এখন নতুন গাড়ি দিয়েছে নতুন মানে দুটো দুজন আমার এইটুকু ওয়ার্ডে দুজনা বাড়ি বাড়ি নোংরা নিয়ে যাচ্ছে তা সত্ত্বেও তারা কেমন ড্রেনে ফেলে বা রাস্তায় ফেলে তাদের মিউনিসিপ্যালিটি দিকে তো বাড়িতে কন্টেনার দেওয়া হয়েছে দুটো করে ময়লাগুলো বাড়িতে রাখবে ওরা ওই ময়লাগুলোকে ঢেলে নিয়ে চলে যাবে তারা যদি ড্রেনে ফেলে তাহলে আমরা কোথায় যাই এই ব্যবস্থাগুলোও আমি সমস্ত হ্যাঁ তো আমাদের ওয়ার্ড কেন সমস্ত কানলাবাসী সবাইকেই বলছি রিকোয়েস্ট করছি অনুরোধ করছি যে আপনারা একটু সচেতন হয়ে আপনারা একটু সহযোগিতা করে যাতে এইভাবে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এই সমস্যাগুলো যাতে না হয় আপনারাও আমাদের সাথে হাত হাত মিলিয়ে চলুন তাহলে